সুমু, সুমু কাঁদছো কেন? সুমু কাঁদো না, কেঁদো না মা, কেঁদো না। ও, এখানে সুমু হচ্ছে একটা ছোট্ট পিচ্চি মেয়ের নাম, নাম সুমাইয়া। আজকে ওর একটা গল্প বলবো, তো তোমরা শুনতে থাকো। এটা একটা সত্যি ঘটনা, ঘটনা রিসেন্টলি ঘটেছে, তো তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ বাচ্চাটার জন্য আমার খুবই খারাপ লাগছে। তাই মেয়েটা আমাদের গ্রামের বাড়িতে আছে। তো ও আজ থেকে 6 বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল পারভেজকে। হঠাৎ একদিন চলে এসেছিল বাড়িতে। পারভেজ কত 16 বছর হয়নি তখন, পিচ্চি একটা ছেলে। তারপরেও আমরা তো অবাক যে পরে শুনে এখন কি করবে মেয়েটা। ফোনে জাস্ট ওদের পরিচয় হয়েছিল ফেসবুকে, তারপরে চলে এসেছিল। এসে বলছে ওর মেয়ের নাম সামিয়া, ও বলতেছে ওর বিয়ে ঠিক করেছে, বিয়ে দিয়ে ফেলবে, তাই ও চলে আসছে। এখন পারভেজের বাবা মা উপায়ন্ত না পেয়ে কী করবে, বিয়ে কাজী ডেকে বিয়ে দিয়ে দিয়েছে দুজনকে। মেয়ে বলছে কখনোই ফিরে যাবে না, যদি যায় তাহলে মেয়ে এখানে আত্মহত্যা করবে, যদি ফিরিয়ে দেয় পারভেজ। তো যাই হোক, বিয়ে হলো, সুন্দর ঘর করছিল, সংসার করছিল। তারপর বিয়ের কয়েক মাস পর ও কনসিভ করেছে, কয়েক মাস 1 বছর পর এক কনসিভ করেছে। একটা মেয়ে হয়েছে সুন্দর, খুবই সুন্দর, কি মায়া চেহারা, নাম রেখেছে সুমাইয়া। তো যাই হোক, মেয়েটাও খুব মা ভক্ত, এত সুন্দরভাবে এক সাইডে পড়ে থাকে, কাউকে কখনো জ্বালায় না, একটু ডিস্টার্ব করে না। কি একটা লক্ষ্মী মেয়ে। আমি সব সময় দেখতাম আর ভাবতাম এত একটা লক্ষ্মী মেয়ে, এখনকার সময় বাচ্চারা কত চঞ্চল। তখন আসলে বুঝতে পারিনি মেয়েটার জীবনে যে অনেক দুঃখ অপেক্ষা করছে, তার জন্যই হয়তো আল্লাহ ওকে এমন চুপচাপ বানিয়েছে। সুন্দর মেয়ে হওয়ার পর বিয়ের প্রায় 2 বছর পর্যন্ত ও কখনো ওর বাবার বাড়িতে যোগাযোগ করেনি, যায়ওনি। মেয়েও হয়েছে, তারপরে ওর মার সাথে যোগাযোগ হয়েছে, ওরা শ্বশুরবাড়িতে এসে দেখা করেছে, তারপর থেকে আসা যাওয়া ছিল। এরপর ওর বিয়ের বছর চারেক পরে হঠাৎ ওর বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর মা কেন জানি ও বাড়িতে যেতে গেলে আর আসতে চাইতো না, এমন একটা অজুহাত ধরতো এই সেই। আর পারভেজ কিন্তু সামিয়াকে অন্ধের মতো ভালোবাসতো, দুজনেই দুজনকে ভালোবাসতো একসময়। মাঝে মাঝে মানে খুবই অবাক লাগে যে কিভাবে আসলে মানুষের জীবনে কি হয় কেউই বলতে পারে না। তারপর একদিন হঠাৎ সামিয়া ওর বাপের বাড়িতে গিয়ে আর আসতেছে না, বায়না ধরছে পারভেজকে যাওয়ার জন্য, যা গেছে বলছে যে ও ওই বাড়িতে আসবে না, ওকে বাসা ভাড়া নিয়ে থাকতে হবে। এদিকে বলে রাখি, পারভেজ কিন্তু ওর বাবা মায়ের একমাত্র উপার্জনক্ষম একটা ছেলে, আর ওরা দুই ভাই এক বোন। বোনের বিয়ে হয়ে গেছে, বাবা মা বয়স হয়েছে, আর ভাই একটা আছে খুবই ছোট, 8-9 বছরের। তো যাই হোক, এখন ও বলছে যে না, আমি আমার বাবা মাকে ছেড়ে কখনোই যাব না, আমি আমার বাবা মার একমাত্র রোজগার করার মতো ছেলে, আমি বাবা মাকে ছেড়ে গেলে আমার বাবা মা খাবে কিভাবে, আমার বাবা মা বাঁচবে না। তো সামিয়া আর আসে না। তারপরে ও ঢাকায় চলে যায়। সামিয়া ও ওর ছেলে মেয়েকে নিয়ে চলে আসে। ওর সামিয়া যে মেয়েকে এত ভালোবাসতো, সামিয়া আর মেয়ের জন্য ওর একটু মায়া হলো না, ও ঢাকায় চলে গেল। ঢাকায় চলে গিয়ে শুনলাম ওর এক বেয়াইয়ের সাথে ফোনে ওর পরিচয় হয়েছে। আসল কথা, ওর বেয়াইকেও পছন্দ, ওর বেয়াই ওকে খুব। তো যাই হোক, কি সত্যি কি মিথ্যা সে আল্লাহই ভালো জানে। তো তারপরে পারভেজ তারপরেও বাবা মাকে না জানিয়ে কাজের কথা বলে ও ঢাকায় গিয়ে প্রায় 1 মাস 1.5 মাস একটা বাসা ভাড়া করে সামিয়াকে নিয়েছিল। মেয়েকে কিন্তু ওর বাবা মার কাছে গ্রামে রেখে গেছে। মেয়েটা বাবা মা থেকেও একদম এতিমের মতো থাকতো গ্রামে। ওর বাবার বন্ধুকে দেখলে যেভাবে কুলে উঠে মানে বাবা বাবা করতো, মানে ও যে ওর বাবাকে খুব মিস করছে, এতটুকু একটা মেয়ে, একটা 2-2.5 বছরের মেয়ে কী বা বোঝে। তো এরকম ভাবে মিস করতো বাবা মাকে। তারপরে যখন একবার আমি এই কথা জানার পর বললাম যে তোমরা বাবা মা থাকতে ও এতিমের মতো, তোমরা তোমাদের মেয়েকে এখনই এমন করে দিয়েছ।
তো এই কথা শুনে পারভেজের মনে এত খারাপ হয়ে গেছে, ও ওর বউকে বুঝায় ওরা পরের দিন সকালে রওনা দেবে দেশে, গ্রামের বাড়িতে, ওর মেয়ের কাছে, সব ঠিক। ওমা, পারভেজ গাড়ি আনতে গেছে, এই ফাঁকে আসে দেখে সামিয়া আর নাই। সামিয়া নাই তো নাই, কোথায় গেছে কেউ জানে না। যাই হোক, ও চলে আসছে, মনে কষ্ট ভরা, বুক ভরা কষ্ট নিয়েও চলে আসছে ওর মেয়ের কাছে, এতদিন ছিল। তারপর সামিয়া এই 8-10 মাস কোনো যোগাযোগ করেনি বা ইয়ে করেনি। এ ফাঁকে হঠাৎ পারভেজের জন্য বউ দেখা শুরু হলো। যখন বউ দেখা শুরু হয়েছে, যেদিনই ও বউ দেখতে গিয়েছে আরেকটা, তখনই ওর সে সামিয়া ফোন, কী ব্যাপার তুমি নাকি বিয়ে করতেছো, এই সে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, হ্যান ত্যান, আমি আসবো আমি। তো যাই হোক, পারভেজও বিশ্বাস করেও করে নেই, কিন্তু ও সত্যিকারইভাবেই ওকে ভালোবেসেছিল। আসবে তো আসলো। তো আমি সব বললাম আচ্ছা আচ্ছা আসতে চায় আসুক। ও সুন্দর ওকে, ও আসলো, ও স্টেশনে গিয়ে আনলো। এদিকে বলে রাখি, সামিয়ার মা তো দিবেই না, দিবেই না সামিয়াকে। তো সামিয়া কিন্তু বলছে লুকায়ে চলে আসছে। পারভেজও খুশি, যাক আসছে। 5-6 দিন ছিল। সুমাইয়ার কি খুশি ওর মাকে পেয়ে, এখনও 4 বছর হয়েছে। হ্যাঁ, কি খুশি মা, সেই মেয়ের মা। 5 দিন 6 দিন থেকে, 5-6 দিন থেকে পারভেজকে অনেক কনভিন্স করার চেষ্টা করেছিল যে ও আরেকটা বাসা নিতে ঢাকায়, ও গ্রামে কাজ করতে পারবে না, থাকতে পারবে না, ওকে ও চলে যাবে। কিন্তু পারভেজও ওর অনড় ছিল যে ও চলে গেলে ওর বাবা মার কী হবে, ওর বাবার মাকে কে দেখবে, ও তো যেতে পারে না ওর বাবা মাকে ছেড়ে, এই অন্যায় তো ওর বাবা মার সাথেও করতে পারে না। তাই কি হলো, একদিন সকালবেলা 5 দিন পর সুমাইয়া নাই, সুমাইয়া আছে, সরি সামিয়া নাই, সামিয়া সুমাইয়ার মায়ের নাম, নাই তো নাই। পারভেজ খুঁজতে খুঁজতে স্টেশন, বাস স্টেশনে কত জায়গায় গেল, নাই, চলে গেছে। পরে সন্ধ্যায় ওর বাড়ি থেকে কল দিল, বলল যে না আমি আর আসবো না, আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাই, তুমি আমাকে ডিভোর্স দাও। আমার কথা হলো, তুই যদি নাই আসবি নাই থাকবি, তাহলে কেনই আসলি এতদিন পর এই 5 দিনের জন্য? আবার ভেঙে চুরমার করে দিলি এই মেয়েটার মন, এই পারভেজের মন। সেই যেখানে ছিল ওরা তো এই কতদিনে মায়া কেটে উঠেছিল, সুখ দুঃখ সব ভুলে ওরা তো নিজেদেরকে একটা পর্যায়ে এনেছিল, কেনই বা আসলি? মেয়েটা শুধু মা মা করে কান্দে, মেয়েটা কিচ্ছু খায় না। মেয়েটার কষ্ট দেখলে, মেয়েটার আহাজারি দেখলে খুবই কষ্ট লাগে। 2.5-3 বছর বয়সেও যখন এতটা বুঝতো না, তারপরে কিন্তু কখনো কারো বাচ্চাকে মায়ের কোলে দেখলে অন্য কোথাও ছলছল করে তাকিয়ে থাকতো, কারণ একটা বাচ্চার জন্য একটা মা অনেক অনেক দরকার। মা কিভাবে এত নিষ্ঠুর হয় জানা ছিল না আমার।